বিদ্যুৎ দপ্তরের গাফিলতির জেরে মৃত্যু হলো এক গ্রামবাসীর। ঘটনাটি ঘটেছে সাকরাইল ব্লকের লাউদাহ গ্রাম পঞ্চায়েতের কুমড়াশোল মৌজায়। স্থানীয় সূত্রে জানা গেছে, চাষের জমিতে এগারো হাজার ভোল্টের তার ঝুলেছিল, তার তাতেই মৃত্যু হলো এক ব্যক্তির সহ একটি মহিষের। বৃহস্পতিবার সকালে গ্রামবাসীরা দেখতে পায় লাইনভাবে মানুষজন জমিনের দিকে যাচ্ছে। গিয়ে দেখে মৃত অবস্থায় পড়ে রয়েছে এক ব্যক্তি ও একটি মহিষ। কয়েকদিন আগে ঝড় বৃষ্টির কারণে বিদ্যুতের এই লাইনটি ছিঁড়ে চাষের জমিনে ঝুলছিল। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তির নাম অরুণ মান্ডি, বাড়ি লাউদহ গ্রামে। সাকরাইল থানায় খবর দিয়ে পুলিশ আছে মৃতদেহ ময়না তদন্তের জন্য নিয়ে যায়। দীর্ঘদিন ধরে একটি মিনি ঘরে কারেন্ট সংযোগ ছিল, কিন্তু মিনি ঘরটি বন্ধ। তাহলে কারেন্ট কেন লাইনে প্রশ্ন উঠছে। এর আগেও একটি গরু কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে, বিদ্যুৎ দপ্তরকে জানিয়েছে গ্রামবাসীরা। এখনো পর্যন্ত বিদ্যুৎ দপ্তরে কর্মীরা এসে পৌঁছায়নি। মানুষের মৃত্যু মহিষের ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন।
আজকে লাউদহ গ্রাম পঞ্চায়েত অন্তর্গত কুমড়াশোল মৌজায় একটা মহিষ আর একটা মানুষ পড়ে থাকতে দেখা যায়, আর তার সঙ্গে সঙ্গে তাদের উপরে একটা কারেন্ট তার ঝুলে থাকা দেখতে পাওয়া যায়। এ থেকে বোঝা যাচ্ছে হয়তো কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে ওই দুজন। দুজন বলতে একজন মহিষ আর একটা মানে মানুষ, তো এইভাবে মারা গেছে। তো আমরা চাইছি যে এখানে পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে, আমরা কিভাবে কি মারা গেছে ওটা তো বুঝতে পারছি না। হয়তো প্রাথমিক আমরা পর্যবেক্ষণ করেছি কারেন্ট শক খেয়ে মারা গেছে, কিন্তু তার মধ্যে কি থাকতে পারে সেটা আমরা বলতে পারছি না। পুলিশ নিয়ে গেছে তদন্ত সাপেক্ষে, ওদের পোস্টমর্টম রিপোর্ট হলে আমরা বুঝতে পারবো। এর সঙ্গে আমরা একটাই আবেদন রাখছি বিদ্যুৎ দপ্তরের কাছে যে একটা মিনি দীর্ঘদিন ধরে ওটা বন্ধ হয়ে পড়ে আছে, দীর্ঘদিন ধরে ওটা চার পাঁচ বছর হয়ে গেল বন্ধ হয়ে পড়ে আছে, কিন্তু তা সত্ত্বেও ওই বিদ্যুৎ যে খুঁটাগুলো আছে এগারো হাজার ভোল্টেজ থেকে যে আমাদের মিনিতে, ওদের মিনিতে যে মিনি মালিক ওকে লাইন দেওয়া আছে, কিন্তু কেন যে মিনিটা বন্ধ হয়ে আছে দীর্ঘদিন ধরে তাকে লাইন দেওয়া হবে কেন, অর্থাৎ সেই লাইনটা ছাড়া হবে কেন? কারণ এর আগেও আমরা দেখেছি এক বছর আগে এই তারের দিয়ে, এই তার দিয়েই মানে এই বিদ্যুৎ তার দিয়ে এই জায়গায় একই জায়গায় এক একটা গরু মারা গিয়েছিল, কিন্তু ঠিক সেই মানে সেম ঘটনা আবার ঘটলো, একটা মানুষ মারা গেল, তার সঙ্গে সঙ্গে একটা মহিষ মারা গেছে, একই ঘটনা।
যিনি মারা গেছেন কি নাম?
অরুণ মান্ডি, গ্রাম লাউদহ, মারা গেছে।
বা
কিন্তু এটাই আমাদের বিদ্যুৎ দপ্তর থেকে এতদিন ধরে এটা লাইনটা ঝুলে আছে, কিন্তু এখন পর্যন্ত যে বিদ্যুৎ দপ্তর এসে এটাকে লাইনটাকে ঠিকভাবে তারা তারা উঠাবে সেটা কিন্তু তারা চিন্তা ভাবনা করেনি। কারণ আমরা তো এই মানে এখানেই তো মাঠঘাটে আমরা সব দিন।
লাদহ অন্তর্গত একটা অরুণ মান্ডি বলে একটা ছেলে আহ, আজ সকালবেলায় খবর শুনতে পাই নাকি বিলের মধ্যে পড়ে আছে, কারেন্টের লাইনের কাছাকাছি আর কি।
আচ্ছা, দিয়ে
দিয়ে আহ, খবর শুনলাম, দেখতে এসেছিলাম, তারপরে পুলিশকেও খবর দিয়েছে, পুলিশ নিয়ে গেছে ছেলেটাকে।
হুম,
তারপরে তদন্ত কারেন্ট আপাতত আপাতত দেখা যাচ্ছে কারেন্ট শর্ট করেই মারা গেছে।
তো কিভাবে মারা গেল? কারেন্ট শর্ট কি? কারেন্টের লাইন কি ঝুলেছিল?
কারেন্টের লাইন তো এখন দেখতে পাচ্ছি ঝুলে আছে।
আচ্ছা, আর আর কি হয়েছে?
আর তো একটা মহিষ একটা মরেছে ওর পাশেই।
আরে
তো হচ্ছে কারেন্টের কারেন্ট দিয়ে মরছে, তার মধ্যে পুলিশ নিয়ে গেছে, তদন্ত করবে কি হয়েছে না হয়েছে। হ্যাঁ, ঘ- ঘটতে পারে।
তো
বিদ্যুৎ দপ্তরকে বলবো এই কথাই যে আহ, আবেদন করা দরকার যে আপনারা এসে ঠিক করে দিয়ে যান আর কি লাইনটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জেমস মান্ডি।
গ্রামবাসী?
হ্যাঁ, গ্রামবাসী দাদু।